Hello everyone, it's me Tuhi Hossain from Beauty Notes by Tuhi. আসলে আমি সবসময় তো বৃষ্টির কাছে হেরে যাই। আমি যখন হচ্ছে শুয়ে থাকি তখন অনেক বেশি রোদ থাকে, অনেক বেশি সুন্দর ওয়েদার থাকে, আর যখন আমি উঠে যাই ভিডিও করার জন্য তখন অনেক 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 বেশি বৃষ্টি থাকে। যাই হোক, কি আর করার। তো আমার হচ্ছে সব কিছু ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করতে হবে। আমি হচ্ছে টিকটক ভিডিও বানানোর জন্য নাইনটিজের আগের একটা শাড়ি খুঁজছিলাম, তো ওটা তো আমি আমার আম্মুর কাছে পাবো না। সো এর জন্য হচ্ছে আমি হচ্ছে আমার মামির আলমারিতে হাত দিয়েছি অ্যান্ড আমি খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি বের করছি। এটা একদম ওই যে নাইনটিজের আগের যে শাড়িগুলো থাকে না, বাট এত সুন্দর, ফিল্টার ছাড়া তোমরা দেখতেই পাচ্ছ, মানে অনেক সুন্দর হচ্ছে, এটা গ্লেজ দেয়, অনেক সুন্দর, মানে আমার এত ভালো লাগছে কি আর বলবো তোমাদেরকে। মানে শাড়িটার কম্বিনেশনটাও সুন্দর, এত পরিমাণে চিকচিকা, জাস্ট একটু দেখ।
তো এটার জন্য হচ্ছে আমি আগের যুগের মতো মেকআপ করব, সেই জন্যই হচ্ছে বসে গেছি। এখানে সব আমি আমার মামাতো বোনের মেকআপগুলো ইউজ করছি, কারণ ওর মেকআপগুলো একটু আগের যুগের টাইপের। তো আগে তো স্নো দিত বা ওই যে আমরা যেটাকে ক্রিম বলি, ফেয়ার অ্যান্ড লাভলি এইগুলো। সো এই যে আমি বিবি ক্রিমটা দিচ্ছি, এটাও অনেকটা স্নোর মতোই। আমি হাত দিয়ে দিয়ে তারপর সুন্দর করে হচ্ছে পাউডার দিচ্ছি। এবং আগে হচ্ছে মুখটা সাদা হয়ে থাকতো, এই কয়েক বছর আগেও তো, এখনও অনেক মানুষ আছে। এরপরে হচ্ছে সুন্দর করে লাল কালারের হচ্ছে ব্লাশন দিচ্ছি। আগে লিপস্টিক দিয়ে পরতো, বাট আমি ওই একটু মিক্স মাক্স করে হচ্ছে ব্যবহার করতেছি। সো লাল কালার দিব, ভালো করে ব্লেন্ড করারও দরকার নাই। এরপর হচ্ছে লাল রং নিয়ে হাত দিয়ে সুন্দর করে কপ মানে চোখে দিব। আগে তো লিপস্টিক দিয়ে হচ্ছে পরতো। যারা হচ্ছে আগের যুগের মেকআপগুলো দেখছেন তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে বললেন ওরকম হয়েছে কিনা। এরপর হচ্ছে গোল্ডেন কালারের একটা শিমারি শেড নিয়ে ওইটা হচ্ছে আমি আমার লিডে অ্যাপ্লাই করে দিচ্ছি। খুব ভালো করেও ব্লেন্ড করার দরকার নেই, জাস্ট একটু দিয়ে রাখলে হবে। এবং সরি টু সে, এখানে আমার কাজল ইউজ করার কথা, কিন্তু আমার কাছে কোনো কাজল নাই যে আমি কাজল ইউজ করবো। এই কারণে হচ্ছে লাইনার দিয়ে কাজলের মতো করে অ্যাপ্লাই করছি। এবং আগে অনেক তেরা বেঁকা ল্যাপটা ঝ্যাপটা করে হচ্ছে দেওয়া থাকতো লাইনার, সরি ওই আর কি কাজল, তো আমি ওইটাই দিলাম। হালকা একটু মাস্কারা দিছি, আগে তো মাস্কারা দিত না। এবং আমি হচ্ছে লাল কালার একটা লিপস্টিক দিচ্ছি, টুকটুক করবে এরকম একটা লাল কালার। সো এটা দিয়ে খুব ভালো করে হচ্ছে আমি একটু মিশায় নিছি। আগে বউ মানেই হচ্ছে লাল টিপ, লাল লিপস্টিক এবং চোখে কাজল এবং গালে লাল কালার। সো এটাই হচ্ছে বইয়া ছিল। এবং অনেকেই আমার এই ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেকে বলেছো যে এটা হিন্দু সাজ, বাট না, আগে বাঙালি বিয়েগুলো এরকমই হতো এবং এখনও ম্যাক্সিমাম অনেক প্রত্যন্ত গ্রামে এরকম কিন্তু বিয়ে হয়। সো আমার কাছে ওই যে কুন্দনের মতো যে ফোঁটা ফোঁটা দিব ওইগুলা মানে ছিল না দেখে আমি ফেয়ার অ্যান্ড লাভলির এখানে উইন্টারটা ছিল ওইটা দিয়ে দিছি। যদি নর্মালটা হইতো তাহলে অনেক ভালো হতো। আর লিপস্টিক দিয়ে হচ্ছে এইভাবে ফোঁটা ফোঁটা দিলাম এবং পারফেক্ট হয়নি, মানে আগে কিন্তু পারফেক্ট হইতো না। এগুলোকে মেইনলি হচ্ছে কুমকুম বলে। এরপরে হালকা কিছু রেশমি চুড়ি ছিল, আগে তো বিয়ে মানে রেশমি চুড়ি, আমার কাছে হাত ভর্তি চুড়ি ছিল না দেখে আমি অল্প করে চুড়ি, মাথায় গাজরা এবং শাড়িটা পরে নিয়েছি। এবং এখন আমার ফাইনাল লুকটা দেখে নাও।
কি কি জিনিস এনেছো দুলাল বিবি সকিনার লাইগা ভালো, বিবি সকিনার লাইগা ভালো, বিবি সকিনার লাইগা এনে।
অ্যান্ড প্লিজ ইগনোর করো আমাকে, যখন ভিডিওটা আমরা শেষ করি অবস্থা তো হয় এরকম, মানে পুরো টেবিল জুড়ে পারলে আমরা আরও হচ্ছে ছড়ায় ছিটায় রাখি, এরকম হচ্ছে অবস্থা হয় পুরো জায়গার। আর ভিডিওগুলো হয় হচ্ছে পনেরো সেকেন্ডের, দশ সেকেন্ডের, তারপর হচ্ছে বারো সেকেন্ডের, এরকম
আর এদিকে হাতের মধ্যে কাজ ঢুকিয়ে বসে আছি, এতটুকু কাটা থেকে কি পরিমাণে যে রক্ত বের।
হচ্ছে হয়। এখন এবার হইতেছে গিয়ে আমি এগুলো মেকআপগুলো রিমুভ করবো, এই পরে শাড়ি যেটা আত পরা আছে ওটা হচ্ছে খুলবো, ভাঁজ করে রাখবো, এইগুলো সব গুছায় টুচায় রাখবো। তো দেখো এনার্জি, মানে সব কাজেই কষ্ট আছে, মানে পৃথিবীর সকল কাজেই কষ্ট, কষ্ট ছাড়া কোনো কিছুই নাই। সো বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, এবং অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিবা।